প্রতিদিনের মতো আজ আমি আর এক নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো আমি মসলা চিংড়ি। সেই কারণে আমি এখানে পাঁচশো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়িগুলো আমি পরিষ্কার করে নিয়ে আসছি। চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিয়ে চলে এলাম। চিংড়ি মশলার জন্য যে উপকরণগুলো লাগছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা রসুন বাটা আর কাজু বাদাম বাটা। আমি এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমি একটা কড়া বসিয়ে দিলাম, একটু তেল দিলাম। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি নুন, হলুদ আর অল্প লঙ্কা। ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এবার আমি ওতে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আবার আমি দু মিনিট কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি দিচ্ছি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। আবার আমি দু মিনিট কষিয়ে নেব। এবার দিচ্ছি আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আমি তিন মিনিট কষিয়ে নেব। এবার দেবো আমি কাজু বাদাম বাটাটা, দিয়েও ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। অল্প এবার পানি দিয়ে দিলাম।
এবার আমি ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। উপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম আর দিলাম কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি। হয়ে গেছে আমার। কি দারুণ হয়েছে দেখুন চিংড়ি মশলা। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। মসলা চিংড়ি আমি তুলে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের হয় কিন্তু এই মসলা চিংড়িটা। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। এই মসলা চিংড়ি রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।